শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে গাঠি কচু নিয়ে এসেছি, গাঠি কচু আজকে রান্না করব। তো তোমাদের সঙ্গে গাঠি কচুগুলো শেয়ার করব। এটাকে অনেকে সুজি কচু বলে থাকি, তো যে যেটা বলে থাকো না কেন, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখো কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। সব জিনিসে লবণ দিলে না একটু দ্রুত মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ভালোভাবে এইভাবে ছুলে নিচ্ছি। তো দেখো এখানে নিয়েছি লঙ্কা রসুন, এটাকে আধ বাটা করে নেব ফোড়নের জন্য। আর এখানে রেখেছি কটা আদা রসুন আর 4-5টা লঙ্কা, এটাকে একদম মিহি করে বেটে নেব। তো দেখো বন্ধুরা, কচুগুলো ভালোভাবে সেদ্ধ করে এইভাবে ছুলে নিয়েছি। আর এই যে আধ বাটা করে এটাকে থেতলে নিয়েছিলাম রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আছে। তো কড়াইতে দেখো আমি ভেজে নিয়েছিলাম পটল, তো পটল ভাজার তেলটা রয়ে গেছে, তো ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুন ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখানে একটা টমেটো দিলে বেশি ভালো হতো, যেহেতু আজকে টমেটো নেই তাই স্কিপ করে গেলাম। দেখো রসুন লঙ্কাটা আমার লাল হয়ে এসছে, এর মধ্যে এখন দিয়ে দেব সেদ্ধ করা কচুটা। দিয়ে দেবো 1 চামচের মতো লবণ। লবণ দিয়ে হালকা হাতে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। তো দেখো এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আদা রসুন বাটা। মাছ মাংস খেতে খেতে যখন একঘেয়েমি লাগবে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল।
তো যারা বেশি মাখা মাখা খেতে চাও তারা এরকম করেই নামিয়ে দিতে পারো, তাতেও টেস্টের দ্বিগুণ থাকবে। তো যারা মাখা মাখা পছন্দ করো না তার একটু ঝোল দিয়ে দিতে পারো। তা আমি একটু ঝোল রস রস রাখবো, কারণ আমার এটা খেতে খুব ভালো লাগে। তো আমার মতন এরকম গাটি কচু খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, শুধু রসুন দিয়ে যে এত সুন্দর টেস্টি একটা রেসিপি হয় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। খুব সহজ পদ্ধতিতে এরকম করে ভাতের সাথে গরম ভাতে একটু লেবু চেপে নিয়ে খেতেও দারুণ লাগবে। তো দিয়ে দিলাম একটু পরিমাণ ঝোল, যে পরিমাণ ঝোলটা আমি খাবো আর কি। তো বন্ধুরা দেখো, টকবক করে ফুটে গেছিলো, পুরো নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই এরকম ডাঁটি কচুর তরকারি একবার খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। টাটা।